আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি Mohammad Mehedi Hasan. Intel Core i5 8th generation processor দিয়ে 22,500 টাকার মধ্যে এক্সক্লুসিভ একটি pc আপনারা দেখতে চলেছেন, যেখানে আবার 1099 টাকার একটি গিফট পাবেন প্রথম তিনজন, অর্থাৎ প্রথম তিনজন 1099 টাকার এই গিফট একদমই ফ্রি পাবেন। আপনারা অনলাইনে বা অফলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে 2040 টাকা অগ্রিম দিতে হবে, আর অফলাইনে আসতে আমাদের শোরুম ভিজিট করুন, New Elephant Road, Subastu Orchid, ICT ভবন, লেভেল 7, 703 4, 728 40, 728 40 নম্বর শপে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে যে কনফিগারটি করছি সে কনফিগারটি অনলি 22,500 টাকা। এই কনফিগারেশনের যে প্রোডাক্টগুলো রাখা হয়েছে প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদের অনেক বেশি ভালো লাগবে বলে আমার মনে হয়। আর Intel Core i5 8th gen একটি 6 কোরের প্রসেসর হওয়ার কারণে এখান থেকে পারফরমেন্স অনেক বেটার পাবেন। Intel Core i5 8 generation প্রসেসরটি মূলত Ryzen 5 2400G বা Ryzen 5 3200G প্রসেসরের চেয়েও অনেক powerful processor. So AMD processor দিয়ে pc বিল্ড না করে যদি ইন্টেল দিয়ে pc বিল্ড করতে চান তাহলে এটাই আপনার জন্য বেস্ট অপশন। ভিউয়ার্স, এই কনফিগারেশনে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সে মাদারবোর্ডটি ইউনিকা ব্র্যান্ডের H311 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। এই মাদারবোর্ডে কিন্তু NVMe স্লটও আছে, VGA এবং HDMI আউটপুটের মাধ্যমে monitor এ কানেক্ট করতে পারবেন। অর্থাৎ monitor এ যদি VGA connection থাকে সমস্যা নেই, monitor এ যদি HDMI connection থাকে কোনো সমস্যা নেই, যে কোনো আউটপুট দিয়ে কিন্তু আপনি monitor এর সাথে কানেক্ট করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আরেকটি কথা, গত ভিডিওতে আমি বলেছিলাম যে ইম্পোর্টারের উপরে ডিপেন্ড করে যে তাদের ওয়ারেন্টি সার্ভিস কেমন। আপনাদের বলে নেওয়া ভালো যে ইউনিকা এই ব্র্যান্ডটি ইম্পোর্ট করছে কিংসম্যান কিংসপ্যাক ব্র্যান্ডের ইম্পোর্টার। সো তাদের ওয়ারেন্টি সার্ভিসের জন্য ইতিমধ্যে তারা কিন্তু অনেক সুনাম, আশা করা যায় তারা মাদারবোর্ডে খুব ভালো ওয়ারেন্টি সার্ভিস প্রোভাইড করবে, কারণ আফটার সেল সার্ভিস খুবই গুরুত্বপূর্ণ কাস্টমার রিটার্ন করার ক্ষেত্রে। ভিউয়ার্স, এত কিছু বললাম কারণ মাদারবোর্ডে কিন্তু অনেক সময় দেখা যায় বেশি সমস্যা হয়ে থাকে এবং মাদারবোর্ড ওয়ারেন্টিতে আসলে 10 থেকে 15 দিন কমন সময় লাগে। সে সময়ের চেয়ে যদি আরও দ্রুত আমরা মাদারবোর্ড ওয়ারেন্টি পেয়ে যাই তাহলে অবশ্যই আমাদের এবং আপনাদের জন্য ভালো খবর। ভিউয়ার্স, এখানে যে র্যামটি রাখা হয়েছে সেটি স্পিড ব্র্যান্ডের একটি র্যাম রাখা হয়েছে, 8 GB RAM রাখা হয়েছে। এই র্যামটিতে আপনারা 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখানে 128 GB SSD রাখা হয়েছে।
NVMe 256 জিবিও লাগানো যেত, সেক্ষেত্রে প্যাকেজটি 25,000 টাকার কাছাকাছি চলে যেত। সেই কারণে আমি এখানে 128 জিবি এসএসডি দিয়ে প্যাকেজটি 22,500 টাকার মধ্যে রেখেছি। ভিউয়ার্স, এসএসডিতেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রসেসর ইন্টেল Core i5 এর 8 জেন, এটি বাল্ক প্রসেসর। সো বাল্ক প্রসেসরের সাথে কিন্তু একটি কুলার প্রয়োজন, সেই কারণে একটি এখানে টিয়া কালারের একটি কুলার রাখা হয়েছে। এই কুলারটি কিন্তু খুবই জনপ্রিয় একটি কুলার, 690 মডেলের। এটি HF690 model, দারুণ একটি কুলার যা আপনার প্রসেসরকে অনেক ভালো লাগবে। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে অনেক বেশি প্রসেসর শুধুমাত্র নষ্ট হয় প্রসেসর কুলিং ফ্যানের কারণে। প্রসেসর কুলিং ফ্যান ভালো মতো প্রসেসরকে ঠান্ডা রাখতে না পারার কারণে প্রসেসরটি ওভারহিট হয়ে অনেক সময় কিন্তু নষ্ট হয়ে যায়। আর ভিউয়ার্স, ওয়ারেন্টির পরে যদি প্রসেসর নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু কিছু করা থাকবে না। ভিউয়ার্স, ভ্যালুটপের V300 মডেলের দারুণ একটি ক্যাসিং, যেখানে তিনটি RGB fan আছে এবং এই ক্যাসিংটি কম্প্যাক্ট হওয়ার কারণে অনেক বেশি আপনারা পছন্দ করে থাকেন। দেখা যায় যে ভেন্টিলেশনের ব্যবস্থা কিন্তু অনেক ভালো এই ক্যাসিংটিতে, বিশেষ করে পাশের টেম্পার্ড গ্লাস প্যানেল আছে এবং অপোজিট পাশে কিন্তু ভেন্টিলেশনের জন্য অসংখ্য ছিদ্র দেওয়া আছে। যারা এই ক্যাসিংটি সিঙ্গেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, কুলিং ফ্যান ছাড়াও নিতে পারবেন, কুলিং ফ্যান সহ নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতেই পারেন। ভিউয়ার্স, pc পাওয়ারের 2 বছরের ওয়ারেন্টি সহকারে একটি পাওয়ার সাপ্লাই কিন্তু এই কনফিগারেশনে ইনক্লুড করা হয়েছে। এখন পর্যন্ত যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আলোচনা করলাম, এই প্রোডাক্টগুলোর প্রাইস 22,500 টাকা। যদি আপনার মনে হয় monitor এখানে নেবেন, সেক্ষেত্রে এখানে অ্যাটলাসের একটি 19 ইঞ্চি monitor আছে, 4000 টাকা প্রাইস পড়বে এক্সট্রা এবং কিবোর্ড মাউসের জন্য এক্সট্রা প্রাইস যুক্ত হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা অনেক বেশি Intel Core i5 8 Gen processor দিয়ে প্যাকেজ চেয়েছিলেন, আপনাদের কমেন্ট, হোয়াটসঅ্যাপ, SMS, Facebook মেসেজের বিপরীতে কিন্তু এই প্যাকেজটি আপনাদের জন্য উপহার দেওয়া। সো প্রথম তিনজনের মাঝে কে কে থাকতে পারেন দেখা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।